Hello and welcome student, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের তো আমি অলরেডি মেজরের ভিডিওগুলো দিয়েছি, মেজরে কী হচ্ছে না হচ্ছে। অনেকে বলে স্যার মেজরে দিচ্ছেন, মাইনরে দেননি। তো মাইনরে আমি বলে দিই, মাইনরের ক্ষেত্রে তোমাদের যে জিনিসটা থাকবে, আমি একটা কথা প্রথমে শুরুর দিনে বলেছিলাম ইন্ট্রোডাকশনের মধ্যে ম্যাথমেটিক্সের, তো তোমাদের কথাটা ভালো মতো শুনবা, এখানে ঝামেলা আছে। কী আছে, তোমাদের ফার্স্ট সেমিস্টারের সেকেন্ড পেপারটা যেটা ছিল, ফার্স্ট সেমিস্টারের যে সেকেন্ড পেপারটা ছিল, সেই সেকেন্ড পেপারটাই হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের মাইনরের পেপার, ঠিক আছে? ফার্স্ট সেমিস্টারে যে সেকেন্ড পেপারটা ওদের ছিল, সেটা ছিল তোমার ওদের কি ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি, মানে ওদের মেজরে যাদের ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি ছিল, ঠিক আছে? আমি আবার বলছি, মেজরে যাদের ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি ছিল তাদের ওই পেপারটাই কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারে মাইনরে আবার ওই পেপারটাই আছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। যে তাও কোয়ারি থেকে অবশ্যই এই দুইটা নম্বরে যোগাযোগ করবা, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। আচ্ছা, তো তোমাদের আমি একটু বলি যে আমি অলরেডি ফার্স্ট সেমিস্টারে এই যে পেপারটা আছে, এই পেপারের উপরে আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওগুলো হচ্ছে তোমরা দেখতে পারো। আশা করি যদি খুঁজতে পারো, খুঁজে বার করতে পারো তো খুব ভালো। তো অনেক ভিডিও আমাদের এখানে থেকে দেওয়া হয়, তো তোমরা আশা করি যদি খুঁজে পাও তো খুব ভালো, দেখে দেখে নিবা। আর কোয়ারি থাকলে তো অবশ্যই যোগাযোগ করবো, আমাদের বলে দেওয়া। তাও আমি তোমাদের একটু কয়েকটা জিনিস বলে দিই, কারণ তোমাদের তো ওরা তো মেজরে ছিল, করে ফেলেছে, যেহেতু তোমরা মাইনরে আছো সেক্ষেত্রে তোমাদের এগুলো জিনিস নতুন করে জানতে হবে। তাও বলে দিই আমি সিলেবাসটা কী আছে সিলেবাসের মধ্যে। তো তোমাদের টোটাল হচ্ছে ইউনিট 4টা আছে, ঠিক আছে? 4টা ইউনিট হচ্ছে ক্যালকুলাস ইউনিট 1, ইউনিট 2, আর জিওমেট্রি হচ্ছে ইউনিট 3, ইউনিট 4। মানে তোমাদের ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি দুইটা পার্ট মিলিয়ে হচ্ছে তোমাদের মাইনরের পেপারটা আছে 60 মার্ক, ঠিক আছে? বলে দিই একটু কীভাবে দাঁড়াবে। তো ইউনিট 1-এ যেটা আছে তোমাদের রিডাকশন ফর্মুলা। রিডাকশন ফর্মুলার মধ্যে যেমন হচ্ছে আমাদের কিছু ফর্ম হচ্ছে ইলাস্ট্রেটিভ ফর্ম থাকে, যেগুলো ইলাস্ট্রেশন থাকে, এই ইলাস্ট্রেশন ফর্মগুলো যেমন sine to the power n x dx, এটা integration, cos to the power n x dx, এটা ইন্টিগ্রেশন, তারপর হচ্ছে sec to the power n dx, এটা ইন্টিগ্রেশন, সেমভাবে লগ এন এক্স এর একটা ইন্টিগ্রেশন, তারপর সাইন, আলাদা আলাদা যে পার্টগুলো আছে অ্যাপ্লিকেশনগুলো তোমাদের দেখলে বুঝতে পারবে। আর যদি তোমাদের কাছে এই সিলেবাসটা না থেকে থাকে অবশ্যই যোগাযোগ করবা, সিলেবাসটা আমরা দিয়ে দিব। আচ্ছা, এটার আর্ক লেন্থ কীভাবে বার করতে হয়, এটা এনক্লোজ লেন্থ বার করতে হয়, এটা এরিয়া বার করতে হয়, এনভেলপের উপর ভিত্তি করে বার করতে হয়। নেক্সট হচ্ছে ইউনিট 2 সাকসেসিভ ডেরিভেটিভ, ভালো একটা জিনিস, সাকসেসিভ ডেরিভেটিভ থেকে কোশ্চেন খুব আসেই বলতে পারো। যেখানে হচ্ছে লেবনিজ রিবলিজ রুল, এর হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো, ইন্টারডিমেট হচ্ছে ফর্ম, তারপর এল হসপিটাল রুল বা লস হসপিটাল রুল বলা হয়, যেগুলো নাম অনেক স্টুডেন্ট এল হসপিটাল রুল বলে, তো আমি সবার ওই বোঝার জন্য এল হসপিটাল রুল, কিন্তু নাম হচ্ছে লস হসপিটাল রুল, হ্যাঁ, loss hospital rule, its application যেগুলো থাকবে। নেক্সট হচ্ছে concept of simple and close curves and হচ্ছে প্যারামেট্রাইজেশন, তারপর এনভেলপস, অ্যাসিমটোটস, রেডিয়েশনস, কনকেভিটি, কনভেক্সিটি, তারপর হচ্ছে ইনফ্লেকশন পয়েন্টস। দেখে মনে হচ্ছে খুবই ছোটো ছোটো চ্যাপ্টারগুলো, কিন্তু এক একটা চ্যাপ্টারে অনেক কিছু জিনিস আছে বোঝার মতো, ঠিক আছে? তো যাদের কোনো কোয়ারি থাকবে, যারা এই মাইনর কোর্সটা নিতে যাচ্ছ বা মাইনর তোমাদের পিডিএফসগুলো চাচ্ছ বা নোটসগুলো চাচ্ছ, কোনটা কী হবে না হবে, তো যোগাযোগ করলে পেয়ে যাবে। তো আমি বলে দিব কোনটা কীভাবে আসে না আসে। তো এর না আলাদা আলাদা ইউনিটগুলো থাকবে। তো যতটা দেখতে সোজা মনে হচ্ছে ইউনিট সিলেবাসটা, ছোটো ছোটো জিনিসগুলো আছে, কিন্তু অতটাই তার মানে ব্যাপারটা আছে, ঝামেলার আছে। ইউনিট ফার্স্ট সেমিস্টারে যেটা করেছে তোমরা, ওই পেপারটা অনেক ভালো ছিল। সেকেন্ড সেমিস্টার পেপারটা একটু হার্ড হবে, আশা করি বুঝতে পারবা। আর ক্যালকুলেশন যার খুব ভালো, তাদের এই পেপারটা খুব ভালো হবে। নেক্সট হচ্ছে জিওমেট্রি। জিওমেট্রির মধ্যে হচ্ছে ইউনিট 3, দুইটা পার্ট আছে, একটা হচ্ছে 2D, একটা 3D। আমাদের হচ্ছে 2D মানে কোনটা বোঝাচ্ছে, আমাদের হচ্ছে একটা ত্রিমাত্রিক, একটা হচ্ছে দ্বিমাত্রিক। দ্বিমাত্রিকের মধ্যে তোমরা সব যেগুলো করেছো হচ্ছে secondary equation, pair of straight line, মানে সরলরেখার উপর কিছু জিনিস থাকবে, ক্লাসিফিকেশন কনিক্স, ক্লাসিফিকেশন অফ কনিক্সের উপরে কিছু জিনিস থাকবে, ডিসক্রিমিনেন্ট, পোলার ইকুয়েশন, এইগুলা জিনিস তোমাদের থাকবে, এইগুলা জিনিস করলেও হয়ে যাবে। আর ইউনিট 4 যেটা 3D, 3D মানে আমাদের ত্রিমাত্রিক জিনিস, স্ফিয়ার, গোলক। তো আমরা ডাইরেক্ট আমি এখানে একটা গোলক আঁকতে, গোলক তো আঁকতে পারবো না, না সেক্ষেত্রে আমাদের 3D-র মধ্যে অবশ্যই পড়বে এই জিনিসটা। নেক্সট হচ্ছে তোমাদের সিলিন্ড্রিক্যাল সারফেস, তারপর হচ্ছে তোমার ইলিপস, প্যারাবোলয়েডস, তারপরে হাইপারবোলয়েডস, এর ক্লাসিফিকেশনগুলো আসতে পারে কোয়াড্রেটিক্সের মতো আলাদা আলাদা থাকবে। তো এই হচ্ছে তোমাদের বলতে পারো যে সেমিস্টার 2 এর যেটা আছে ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি জিনিস, দেখতে খুবই সোজা, দেখতে খুবই ইজি, উচ্চারণগুলোও খুবই সোজা, দেখতেও খুবই মানে ভালো মনে হচ্ছে যে হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা একটু ঝামেলার আছে। যার ক্যালকুলেশন খুব ভালো তার কিন্তু খুব ভালো নাম্বার এই চ্যাপ্টারের মধ্যে আসবে, এই পেপারের মধ্যে। তো আমি চাই যে তোমরা জানুয়ারি থেকে জিনিসটা ভালো মতো করো, কি দরকার আছে পরবর্তীকালে রিস্ক নেওয়ার যে এটা হচ্ছে না ওটা হচ্ছে, লাস্ট এক মাসে বা 15 দিনের মাথায় স্যার এটা পাচ্ছি না, স্যার এটা হচ্ছে না, পারতেছি না। তো তোমরা আগে থেকে জিনিসটা ধীরে ধীরে আস্তে আস্তে করো না বাবা, তাহলে সেক্ষেত্রে তোমার জিনিসটা অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? তো আমরা তোমাদের ভালোর জন্যই বলি যে কোনটা হবে না হবে। তাও যদি কারো কোনো কোয়ারি বা প্রবলেমস থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, এই দুটো নাম্বারে তোমাদের হেল্পলাইন দেওয়াই আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করে দেওয়া হবে। তারপর আমি কথা বলবো, কোনো যদি কোয়ারি থাকে সেখানে তোমাদের সব কিছু সলিউশন দেওয়া হবে। আচ্ছা, এই হলো তোমাদের ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রির মধ্যে। আর আমি একটু বলে দিই, তোমাদের ইন্ট্রোডাকশন ভিডিওতে আমি বলেছিলাম যে কীরকম প্যাকেজ সিস্টেম থাকে না থাকে, সেগুলো জিনিস তোমাদের বলাই হয়েছিল। সেগুলো জিনিস তোমরা যদি কোনো কোয়ারি থাকে দেখে নিবা, ভিডিও দেখবা বা আমাদের কল করলে হবে, তোমাদের বলে দেওয়া হবে। তো এই ছিল তোমাদের জিওমেট্রি আর তোমাদের ক্যালকুলাসের ভিডিওর উপর পার্ট। তো আশা করি জিনিসগুলো বুঝতে পারছো, আর তোমরা আশা করি মন দিয়ে পড়াশোনা করবে। আবারও সেকেন্ড সেমিস্টারে অনেকে ভালো মতো রেজাল্ট করবে আশা করি ফার্স্ট সেমিস্টারে। তো সেকেন্ড সেমিস্টারে আশা মতো ভালো ভালো মতো পড়াশোনা শুরু করো, তাহলে তোমাদেরও ভালো রেজাল্ট হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.